ধরো একটা মাঠে হাজার জন দাঁড়িয়ে আছে, তার মধ্যে তুমিও আছো। সবার সামনে একটা মাইক আছে আর সবাইকে একটা প্রশ্ন করা হলো, SSC পরীক্ষায় কে সবার আগে থাকবে? সবাই হাত তুলেছে। কেউ কেউ চড়া গলায় বলল আমি। কিন্তু তাদের ভিড়ের মাঝে তুমিও দাঁড়িয়ে আছো, কিন্তু চুপচাপ। তুমি কিছু বললে না, শুধু নিজের মুঠি শক্ত করে ভাবছো, আমি বলবো না, আমি প্রমাণ করব। তো বন্ধু, আজকের এই ভিডিওটা শুধু SSC পরীক্ষা নিয়ে না, এটা তোমার ভিতরের সেই আগুনকে নিয়ে। আর এই ভিতরের আগুনটাকে যদি একবার জ্বালাতে পারো তাহলে কেল্লা ফতে। তুমি এখন SSC পরীক্ষার্থী, আর চারপাশে আতঙ্ক, হাজার টেনশান আর প্রশ্ন। সিলেবাস শেষ করতে পারবো তো? প্রিপারেশান কেমন চলছে সেটা ঠিকমতো বুঝতে পারছি না, রেজাল্ট কেমন হবে খুব ভয় লাগছে, ভালোভাবে পরীক্ষা দিতে পারবো তো? তো বন্ধু, সব কিছুই সলিউশান এই ভিডিও থেকে জানতে পারবে। এই সময়ে অনেকেই হারিয়ে যায়, আবার অনেকে নিজেকে হারিয়ে ফেলে, কিন্তু যারা রয়ে যায় তারাই থেকে যায়, আর তারা ইতিহাস গড়ে। তুমি কোন দলে থাকবে, হেরে যাবে না ইতিহাস গড়বে? যদি ইতিহাস গড়তে চাও তাহলে এই ভিডিওটা তোমাকে পুরোটা দেখতে হবে। এই 10 মিনিটে তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেব। একবার মন খুলে শোনো, তারপর সিদ্ধান্ত নিও, আমি বদলাবো। চ্যাপ্টার 1, ভুল জায়গায় যুদ্ধ করা বন্ধ করো। বেশিরভাগ ছাত্রছাত্রী যুদ্ধ করে ভুল জায়গায়। তারা শুধু মুখস্থ করে, ঘন্টার পর ঘন্টা বইয়ের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কখনো প্রশ্ন করো না নিজেকে যে আমি আসলে বুঝতে পারছি তো। তুমি যদি এখনও মনে করো শুধু বেশি সময় পড়লেই সব কিছু হয়ে যাবে, তাহলে এই যুদ্ধে হারার সম্ভাবনা অনেক বেশি বন্ধু। SSC পরীক্ষায় টিকে থাকতে হলে তোমার চাই বুদ্ধিমান পরিশ্রম, স্মার্ট স্ট্র্যাটেজি, আর যেগুলো তুমি একটু পরেই জানতে পারবে। তুমি হয়তো প্রতিদিন 8 ঘন্টা পড়ো, আর কেউ হয়তো 5 ঘন্টা পড়ে। তাহলে তুমি বলো, পরীক্ষায় কে জিতবে? আসলে বন্ধু, তারাই জিতবে যারা স্মার্টভাবে পড়ে। চ্যাপ্টার 2, রুটিন বানানোর কৌশল। রুটিন মানে শুধু সময় ভাগ করা না, রুটিন মানে হলো এক একটা যুদ্ধের জন্য সঠিক অস্ত্রগুলোকে গুছিয়ে রাখা। স্টেপ 1, সময় ভাগ করো 3 ভাগে। বিষয়টাকে বোঝো, তারপর লেখো, তারপর রিভিশন করো। যেমন ধরো, সকালের সময়টা বিষয়টাকে বোঝার জন্য রাখো, দুপুরের সময়ে লিখে প্র্যাকটিস করো, আর রাতে রিভিশন করো। স্টেপ 2, পোমোডোরো টেকনিক। 25 মিনিট পড়ো, 5 মিনিট বিরতি নাও। এইভাবে 4টা সেট করো, আর 4টে সেট শেষ হলে 15 মিনিটের বিরতি নাও। এতে তোমার মন কখনো ক্লান্ত হবে না। স্টেপ 3, নিজের রুটিন নিজের মতো বানাও। ইউটিউব দেখে হুবহু কপি করো না। তোমার সময়, তোমার শক্তির ওপর ভিত্তি করেই একটা রুটিন তৈরি করো। চ্যাপ্টার 3, প্রতিটি বিষয়ে আলাদা স্ট্র্যাটেজি রাখো। কবিতা, গদ্যের থিম বুঝে নাও। শুধু মুখস্থ করলেই হবে না, লেখার মনোভাব বা থিম বোঝা খুব দরকার। যেমন কবিতায় প্রেম, দেশপ্রেম, প্রকৃতি এগুলো নিয়ে লেখা হলে সেই আবেগ বা উদ্দেশ্যটা বুঝতে হবে।
প্রশ্ন যখন মূল ভাব বিশ্লেষণ করো বলা হয়, তখন এটা অনেক কাজে লাগে। লেখকের জীবন ও লেখা মিলিয়ে পড়ো। অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে, লেখক কোন সময়ে তার লেখায় কী প্রভাব পড়েছে। এই উত্তর দিতে হলে লেখকের জীবন এবং রচনার পটভূমি জানা খুব দরকার। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর কেন মানবতাবাদী চিন্তা করে। প্রতিদিন বাংলা থেকে এক প্যারাগ্রাফ লিখে প্র্যাকটিস করো। লেখার গতি বাড়াও, বানান ঠিক করে লেখো। ভাষার গাঁথুনি ঠিক রাখতে হলে নিয়মিত হাত চালানো দরকার। প্রতিদিন এক প্যারাগ্রাফ করে লিখলে হাতের লেখা উন্নতি হবে, এতে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। গ্রামারের নিয়মগুলো নিয়ম করে একটা খাতায় লিখে রাখো। টেন্স, ভয়েস, ন্যারেশান এগুলো একবার পড়ে রাখলে পরীক্ষার আগ মুহূর্তে ঝটপট দেখে নেওয়া যায়। তাই একটা খাতা বানাও যেটা শুধু গ্রামারের রুলসের জন্য, যেন রিভিশনে কোনো অসুবিধা না হয়। ট্রান্সলেশান প্র্যাকটিস করো। ট্রান্সলেশন করলে একই সঙ্গে ইংরাজি ও বাংলা দুটোই ভালো হয়। এতে শব্দচয়ন, বাক্য গঠন ও অর্থ বোঝানোর ক্ষমতা বাড়ে। সিন প্যাসেজ বোঝার জন্যও এটা কাজে দেয়। সিন এবং আনসিন প্যাসেজ একদিন পর পর পড়ে নাও। সিন প্যাসেজগুলো তো প্রশ্নে পড়তে থাকে, তাই প্রতিটা প্রশ্ন উত্তর মুখস্থ না করে বোঝো। আর আনসিন প্যাসেজ রিডিং স্কিল বাড়ায়। একদিন পর পর একটা সিন ও একটা আনসিন পড়লে সময়ের মধ্যে সব কভার হবে। প্রথম পৃষ্ঠা থেকে ভুল না করে শুরু করো। অনেকেই মাঝখান থেকে প্র্যাকটিস শুরু করে, আর এটা সবচেয়ে বড় ভুল করে বসে। শুরুতেই বেসিক ভুল থাকলে পরের অধ্যায়গুলো আর জমে না। তাই বইয়ের শুরু থেকেই যত্ন করে শুরু করো। প্রতিদিন 5টা সমস্যার সমাধান করো। একদিনে 20টা করলে পরের দিন আর কিছুই করতে ইচ্ছা করে না, আর পরীক্ষার খাতায় লিখতে গিয়ে সব ভুলে যায়। তাই 5টা করে করো, কিন্তু ঠিকভাবে বোঝো ভুলটা কোথায় হচ্ছে সেটাও খেয়াল করো। কঠিন অধ্যায়গুলো আলাদা নোটে নিয়ে আবার চর্চা করো। যে অধ্যায়গুলো বারবার ভুল হয় সেগুলোর জন্য আলাদা একখানা খাতা বানাও। যেমন সূচক, জ্যামিতি, এগুলোতে বারবার প্র্যাকটিস করলে ভয় কেটে যাবে। ডায়াগ্রাম আঁকা প্র্যাকটিস করো। প্রশ্ন আসলো চিত্রসহ ব্যাখ্যা করো। এই রকম থাকলে আর তুমি যদি ডায়াগ্রাম না করো তাহলে নম্বর কাটা যাবে। এই ডায়াগ্রাম আঁকা অভ্যাস করতে হবে, এতে হাতের গতি ও নিখুঁতা বাড়ে। বিজ্ঞান মুখস্থের বিষয় নয়। কেন জল বাষ্পে পরিণত হয়, কেন রক্ত লাল হয়, এসবের পেছনের কারণ জানতে হবে, তবেই তুমি ভালো উত্তর লিখতে পারবে। ম্যাথের মতো পদ্ধতিগত সমাধান করো। রসায়নে গাণিতিক সমস্যা, পদার্থবিজ্ঞানে সূত্রের প্রয়োগ, এইসব ঠিক যেন গাণিতিক সমস্যার মতো। তাই এগুলোকে ধাপে ধাপে সমাধান করতে হবে, তাহলে শিক্ষক আর নাম্বার কাটতে পারবে না। ইতিহাস, ভূগোল টাইমলাইন বানাও। ইতিহাসের ঘটনা ধারাবাহিকভাবে মনে রাখার জন্য টাইমলাইন বানানোর খুব দরকার। যেমন ভাষা আন্দোলনের বছরগুলো, স্বাধীনতা যুদ্ধের ধাপগুলো। মানচিত্র চর্চা করো। ভূগোলে মানচিত্র থাকবেই। মানচিত্রের মধ্যে নদী, জেলা, পাহাড় এসব ঠিকঠাক চিনতে পারলেই সহজে প্রশ্নের উত্তর লেখা যায়। প্রশ্ন ধরে ধরে উত্তর লেখো, তারপর মুখস্থ করো।
কোনো প্রশ্নের উত্তর প্রথমে নিজে লিখে ফেলো, তারপর সেটা মুখস্থ করো। এতে মগজে গেঁথে যাবে এবং পরীক্ষায় নিজের ভাষায় ভালোভাবে লিখতে পারবে। চ্যাপ্টার 4, ভুল নিয়ে কাজ করা। তুমি যদি সব উত্তর পারো তাহলে তুমি ছাত্র না, রোবট। ভুল হবে, হতেই হবে, কিন্তু তুমি কিভাবে সেই ভুল থেকে শিখছো সেটাই তোমার ভবিষ্যৎ ঠিক করবে। সেই জন্য একটা ভুল খাতা তৈরি করো, যেখানে প্রতিটি ভুল প্রশ্ন, উত্তর আর ব্যাখ্যা করে লিখে রাখবে। সপ্তাহে একদিন সেই খাতা রিভিশন করো। এক মাস পর দেখবে তুমি আগের সেই ভুল আর করছো না। চ্যাপ্টার 5, বন্ধু, তোমার মোবাইল থেকে মনোযোগ সরাতে হবে। তোমার সবচেয়ে বড় প্রতিপক্ষ কে জানো? তোমার ফোন। তুমি পড়তে বসেছ, হঠাৎ একটা নোটিফিকেশান আসলো, দেখি না কে মেসেজ করেছে, আর পড়া হয়ে গেল। তাই বন্ধু, ফোনকে এখনই নিয়ন্ত্রণে আনো। পড়ার সময় এরোপ্লেন মোড করো, আলাদা স্টাডি টাইমার সেট করো, নির্দিষ্ট সময়ে শুধু 30 মিনিট ফোন টাইম সেট করো। আর বন্ধু, সবাই তোমার ভালো চায় না, কেউ কেউ শুধু তোমার সময় নষ্ট করে। তাই ঠিক করে ফেলো, তোমার ফ্রেন্ড লিস্ট নয়, তোমার ফোকাসই এখন সবচেয়ে বড় বন্ধু। চ্যাপ্টার 6, পরীক্ষার সময়ের কৌশল। পরীক্ষার আগের দিন রাতে ভালো করে ঘুমাও, যাতে পরীক্ষায় বসে যেন ঘুম না পায়। আর ভুলেও খালি পেটে পরীক্ষা দিতে যাবে না। আর পরীক্ষার প্রশ্নপত্র হাতে পেলে সময় দেখে প্রশ্ন পড়া শুরু করো। আর তারপর উত্তর লেখার কৌশল। প্রথমে সহজ প্রশ্নগুলো লিখে ফেলো, এরপর কঠিনগুলো। প্রতিটি উত্তরে ইন্ট্রোডাকশান, বডি, ক্যালকুলেশান, প্রেজেন্টেশান সঠিকভাবে করো। হাতের লেখা পরিষ্কার রাখো, কাটাকাটি একদম করবে না। টাইটেলে আন্ডারলাইন করো, ডায়াগ্রাম হলে লেবেল ঠিকঠাকভাবে করো। মনে রেখো, যে খাতা সুন্দর, পরীক্ষকও সেটার দিকে আগ্রহী হয়। তাই বন্ধু, তোমার মেধার সঙ্গে তোমার উপস্থাপনাও জরুরি। চ্যাপ্টার 7, ভয় থেকে সাহস। তুমি যদি বলো আমি ভয় পাচ্ছি, তাহলে বলি ভয় পাওয়া মানে তুমি সিরিয়াস। ভয় পাওয়াটা খারাপ না, ভয়কে কাজে লাগানো না পারাটাই খারাপ। প্রতিদিন সকালে নিজেকে একটা কথা বলো, আমি প্রস্তুত হচ্ছি, আমি শিখছি, আমি পারবো। আর মনে রেখো, তোমার সামনে এসএসসি একটা পাহাড়, কিন্তু এক একটা পাথর সরিয়ে পাহাড়ের চূড়ায় তোমাকে উঠতে হবে। তো বন্ধু, এই ভিডিও যদি তুমি এখনও পর্যন্ত শুনে থাকো, তাহলে তুমি সিরিয়াস, তুমি আলাদা, তুমি যোদ্ধা। তুমি এখন যা করছো তার প্রতিফল তুমি পাবে 3 মাস পর। কেউ তোমার নাম বলবে গর্ব করে, কেউ বলবে ওই এসএসসিতে ফার্স্ট হয়, আর তুমি হাসবে আর মনে মনে বলবে, আমি জানি কত লড়াই করে আজকে এখানে এসেছি। তুমি যদি আজ থেকেই শুরু করো, প্রতিদিন একটু একটু করে এগোও, তবে কোনো শক্তিই তোমাকে আটকাতে পারবে না। তাই এখনই কমেন্টে লিখো, আজ থেকেই শুরু করছি। আর ভিডিওটা সেই বন্ধুদের সাথে শেয়ার করো যাদের তুমি হারতে দিতে চাও না। এসএসসি তোমার হবে, তুমি প্রস্তুত তো? তো বন্ধু, এই ভিডিও থেকে যদি নতুন কিছু শিখে থাকো, তাহলে ভিডিওতে একটা লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিও যেন মিস না হয়ে যায়। তো আবারও তোমাদের সাথে কথা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।